Hey guys, welcome back to my YouTube channel. তো প্রতিদিনের মতো আজকেও আমরা খেলতে চলেছি কয়েকটি ব্রেন টেস্ট গেম, কিন্তু আজকের গেমটা একটু অন্যরকম হতে চলেছে। তো চলো এবার গেমটি শুরু করা যাক। লেভেল ওয়ান, এখানে পাঁচটি প্রাণী রয়েছে, হাতি, বাঘ, ইঁদুর, গাধা আর বিড়াল। এখানে তোমাদের মধ্যে কোন প্রাণীটি সবচেয়ে বেশি বড়? তো কারা কারা গেস করতে পারলে? যারা গেস করতে পেরেছো তারা কমেন্ট করে দাও। তো দেখো, এখানে ধরতে গেলে এই প্রাণীগুলির মধ্যে সবচেয়ে বড় হচ্ছে হাতি, কিন্তু সঠিক উত্তর হবে বাঘ, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এখানে আকারে সবচেয়ে বেশি বড় হচ্ছে বাঘ। লেভেল টু, দু নম্বর প্রশ্নে তোমাদেরকে বলতে হবে এই তিনটি মাসের মধ্যে কোনটি সবচেয়ে বড় মাস, মার্চ, জানুয়ারি নাকি জুন? কোনটা হবে তোমরা সেটি কমেন্ট করো। সঠিক উত্তর হবে জানুয়ারি, কারণ মার্চ আর জুনের থেকে জানুয়ারি লেখাটা বড়। তো গাইস, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, আর এরকম নতুন ভিডিও আরও দেখতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। লেভেল থ্রি, ফ্রেন্ডস, তোমাদের স্ক্রিনে কতগুলি ফলের ছবি দেওয়া হয়েছে। তো এখন এই ফলগুলির মধ্যে একটি আপেল তোমাদেরকে খুঁজে বার করতে হবে। যদি তুমি সেই আপেলটি খুঁজে পাও তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। তো কারা কারা সেই আপেলটি খুঁজে পেয়েছো? যারা খুঁজে পেয়েছো তারা কমেন্ট করো। দেখো এখানে আপেলটি রয়েছে এই জায়গাটিতে। ফ্রেন্ডস দেখো, স্ক্রিনে দুটি ছবি আছে, তো তোমরা এই দুটি ছবিকে মিলিয়ে একটি শব্দ তৈরি করো। যদি তুমি শব্দটি গেস করতে পারো তাহলে সবার আগে কমেন্ট করো। ফ্রেন্ডস, এখানে শব্দটি কি হবে তোমরা গেস করতে পারলে? যারা পেরেছো তারা কমেন্ট করো। তো দেখো, এখানে প্রথমে রয়েছে একটি মৌমাছি, যাকে ইংরেজিতে বি বলা হয়, আর তারপরে রয়েছে নাচ। তাহলে এবার এই দুটি ছবিকে মেলানো হলে এখানে শব্দটি হয়ে যাবে বিনাশ। ফ্রেন্ডস, তোমাদের স্ক্রিনে দুটি ছবি দেখানো হয়েছে, আর এই দুটি ছবির মধ্যে তোমাদেরকে একটি পার্থক্য খুঁজে বার করতে হবে। যদি তুমি পার্থক্যটি খুঁজে পাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ফ্রেন্ডস, তোমরা কি পার্থক্যটি খুঁজে পেলে? যারা খুঁজে পেয়েছো তারা কমেন্ট করো। দেখো এখানে পার্থক্য হচ্ছে এই ডিমটি। লেভেল সিক্স, চলো এবার এই শূন্যস্থানটিতে এমন একটি অক্ষর বসাও যেটা বসালে এখানে একটি পাখির নাম হবে। তো কে কে পারলে এই প্রশ্নের উত্তরটি গেস করতে তারা কমেন্ট করো। দেখো শূন্যস্থানের পরে রয়েছে একটি চায়ের ছবি, তো এখানে এই শূন্যস্থানে পে হবে, তাহলে এবার এখানে পাখিটির নাম হয়ে যাবে পেঁচা। নেক্সট, এবার এই ছবিটাকে দেখে বলো তো এখানে পাখিটির নাম কি হবে? যদি তুমি উত্তরটি দিতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো কারা কারা পাখিটির নাম গেস করতে পারলে? যারা পেরেছো তারা কমেন্ট করো। দেখো এখানে প্রথমে রয়েছে পি আর তারপরে রয়েছে কক, তাহলে এবার এই দুটি ছবিকে মেলানো হলে পাখিটির নাম হয়ে যাবে পিকক। তো ফ্রেন্ডস, তুমি এখানে কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবে। আর এরকম মজার ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।